আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাদিয়া অটোর পক্ষ থেকে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ সজীব। এখানে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে আসি, আসলে সব ধরনের এলইডি বাল্ব, হেডলাইট বাল্ব। এই দেখেন, এখানে সাদিয়া অটোতে আপনি এরকম একটা ডিজাইনের এলইডি বাল্ব পাবেন, এই ধরনের আপনি ফক লাইট পাবেন। এটা কিন্তু খুব উন্নত মানের ফক লাইট। এবার এটার গ্যারান্টি আছে, এটা ছয় মাসের ভিতরে কোনো প্রকার যদি নষ্ট হয়ে যায় সেটা আপনি চেঞ্জ পাবেন। এখানে দেখেন এই একটা ফক লাইট, আপনি খুলে দেখেন, এটা খুব উন্নত মানের ফক লাইট আর কি। এই একটা ফক লাইট, এটা আলাদা আলাদা কোম্পানি, এটারও গ্যারান্টি আছে। এটাও যদি ছয় মাসের মধ্যে আপনার কোনোভাবে কেটে যায় সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই দেখুন একটা এত সুন্দর একটা হেডলাইট বাল্ব, আসলে এটা একটা এলইডি হেডলাইট বাল্ব। এই এলইডি হেডলাইটটা আপনার এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে যদি কোনোভাবে কেটে যায় সেটা আপনি ঘুরত পাবেন। এখানে দেখেন আর একটা এলইডি বাল্ব আছে, হেডলাইট বাল্ব। এটা কিন্তু খুব সুন্দর একটা, এটা নতুন আপডেট মডেলের বাল্ব, এগুলো নতুন আছে, এগুলো নতুন কালেকশন। এই দেখেন এই একটা হেডলাইট বাল্ব, এলইডি বাল্ব। এখানে পেয়ে যাবেন এই একটা হেডলাইট এলইডি বাল্ব, এগুলো খুব উন্নত মানের হেডলাইট বাল্ব, এগুলো কিন্তু ছয় মাস করে গ্যারান্টি আছে। তারপরে পেয়ে যাবেন গাইস আপনার ফক লাইট, এইগুলো অল্প টাকার ভিতরে খুব সুন্দর একটা ফক লাইট। এই এক ডিজাইনে পাবেন কোম্পানির ফক লাইট, আপনি এটা একটা পাবেন ফক লাইট, ছোটো ফক লাইট, আপনি চাইলে একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো কোনো গ্যারান্টি নেই। এখানে দেখেন এই একটা ফক লাইট আছে, এটাও খুব উন্নত মানের ফক লাইট, এগুলো গ্যারান্টি হবে না। আসলে আমাদের প্রচুর প্রচুর পরিমাণে হেডলাইট কালেকশন আছে, হেডলাইটের বাল্ব থেকে ফক লাইট থেকে অনেক কালেকশন আছে। তো আজকের ভিডিওটা আপনাদের যদি ফক লাইট বা হেডলাইট লাগে আপনারা যোগাযোগ করেন সাদিয়া অটো থেকে, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের এই পর্যন্ত।